জাহান্নামের চারপাশে রব্বুল আলামিন শক্ত সমর্থ কঠিন ভয়ঙ্কর শিদাদ, যারা অত্যন্ত মহাশক্তিশালী, এই ধরনের মহাশক্তিশালী ফেরেশতাদেরকে রব্বুল আলামিন জাহান্নামের পাহারাদার বানায়া দিছে। প্রতি জন প্রতি পাহারাদারের সংখ্যা কত, অথবা জাহান্নামের পাহারাদারের সংখ্যা কত? অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, আলাইহা তিসআতা আশার, আলাইহা তিসআতা আশার। জাহান্নামকে রব্বুল আলামিন যে সকল ফেরেশতা দিয়ে আবদ্ধ করে রাখবেন তার পরিসংখ্যান হলো উনিশ জন ফেরেশতা। কয়জন ফেরেশতা? উনিশ জন ফেরেশতা। চিন্তা করে দেখেন, মুফাসসিরিন কিরাম এখানে মতানৈক্য পেশ করেছেন, ফেরেশতার সংখ্যা জন প্রতি উনিশ নাকি পুরা জাহান্নামে উনিশ? সিদ্ধান্ত যাই হোক না কেন, সেই উনিশ জন ফেরেশতা থেকে বাঁচার একটা পদ্ধতি আপনাদেরকে বলা হয় নাই। বিসমিল্লাহ তাফসিরের একটা অংশ ছিল, চমৎকার একটা সূক্ষ্ম রহস্য। মুফাসসিরিন কেরাম বলেন, রব্বুল আলামিন জাহান্নামের পাহারাদার ফেরেশতা বানিয়েছেন উনিশ জন। জাহান্নামের মাঝে শাস্তি দেওয়ার জন্য নিযুক্ত ফেরেশতার সংখ্যা উনিশ জন। এদের থেকে কিভাবে বাঁচা যাবে, তাদের থেকে মুক্তির পদ্ধতি এবং আমল কি? মুফাসসিরিন কেরাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম যেই কালিমা রব্বুল আলামিন মুমিনদের প্রতিদিনের আমলের তালিকায় অন্তর্ভুক্ত করে দিয়েছেন, সেই বিসমিল্লাহর মধ্যে হরফের সংখ্যা হলো উনিশটা। কয়টা হরফ? উনিশটা। আপনি যদি বা, সিন, মিম, আলিফ, লাম, লাম, হা, আলিফ, লাম, র, হা, মিম, নুন, আলিফ, লাম, র, হা, ইয়া, মিম, এভাবে একটি একটি করে যদি অক্ষরগুলা হরফগুলাকে আপনি গণনা করেন, তাহলে আপনি সিদ্ধান্তে পৌঁছে যাবেন বিসমিল্লাহির রহমানির রহিম এই কালিমাটি কয়টা হরফ দিয়ে গঠিত হয়েছে? উনিশটা। কয়টা? পাঠটা মুখস্থ করা প্রয়োজন। মস্তিষ্কে কানের মাঝে যেটা মাথার মধ্যে ঢুকেছে, এটা যখন জবান দিয়ে বের হবে, অন্তরের মাঝে সেটাকে গেঁথে দিবেন কে? আল্লাহ। এজন্য বলুন তো, জাহান্নামের পাহারাদার ফেরেশতার সংখ্যা কয়জন? উনিশ জন। আলাইহা তিসআতা আশার। আর অপরদিকে বিসমিল্লাহির রহমানির রহিমের হরফের সংখ্যা কয়টা? উনিশটা। মুফাসসিরিন কেরাম বলেন, যে মুমিন বান্দা তার প্রতিনিয়ত আমলের মাঝে বিসমিল্লাহর আমল করবে, খাবার শুরুর আগে বিসমিল্লাহ পড়বে, খাবার ঘর থেকে বের হওয়ার সময়, ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ পড়বে, প্রতিটা আমল যখন মুমিন তার বিসমিল্লাহ পড়ে শুরু করবে, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানের কঠিন জাহান্নামের উনিশ ফেরেশতা থেকে তাকে বাঁচানোর ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক তাকে সেদিন বাঁচায় দিবেন।